আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন কমেন্টে জানান। সবাই একটু দ্রুত লাইক কমেন্ট করুন। আমার কথা ক্লিয়ার শোনা যাবে কিনা কমেন্টে জানান। আসসালামু আলাইকুম। আপনারা কে কোন জেলা থেকে আমার লাইভটি দেখছেন একটু কমেন্টে জানান। সবাই একটু দ্রুত লাইক কমেন্ট করুন। কমেন্ট করেছেন বারাক মিয়া, ধন্যবাদ ভাই আপনাকে। আজকে বাংলাদেশে কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে জানান। আজকে বাংলাদেশে কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে জানান সবাই। আসসালামু আলাইকুম। আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন একটু কমেন্টে জানান। আজকে কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে জানাবেন। আমার কথা ক্লিয়ার শোনা যায় বোঝা এখানে একটু কমেন্টে জানান।
হ্যাঁ, হ্যালো মানিক। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন মানিক? আপনারা কে কোন জেলা থেকে আমার লাইভটি দেখছেন একটু কমেন্টে জানান। সবাই একটু দ্রুত জয়েন করবেন। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সালমান খান মুম্বাই। আলহামদুলিল্লাহ ভালো আছি। জি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। হুম। না। জি। জি না ভাইয়া, রাগ করবো কেন? ওগুলো আর কি ফানিভাবে বলা হয়, ঠিক আছে?
আমার বাড়ি ঢাকাতে, বাংলাদেশে থাকি আমি, ঠিক আছে? হাই এমডি ইমন, আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন একটু কমেন্টে জানান। সবাই একটু দ্রুত লাইক কমেন্ট করবেন। সালমান খান কমেন্ট করেছেন, আপনাকে একটা লাইক করে দিয়েছে, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। সালমান খান কমেন্ট করেছেন, আমি আপনার হাসিটা না দেখে অনুভব করতে পারি, আপনি অনেক মিষ্টি করে হাসেন, অনেক ধন্যবাদ আপনাকে। আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন কমেন্টে জানাবেন। সবাই লাইক কমেন্ট করবেন, সবাই একটু দ্রুত জয়েন করুন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই একটু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সালমান খান কমেন্ট করেছেন, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনি বললে আমি এই প্রশ্নটা করব। আর যদি কোনো কিছু না হয় ভাইয়া তাহলে করতে পারেন অবশ্যই, কোনো সমস্যা নেই। দেশ বা দেশের বাড়িতে যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন কমেন্টে জানান। সবাই দ্রুত লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, সালমান খান কমেন্ট করেছেন, সাবস্ক্রাইব করার জন্য বলতেছেন, শেয়ার করার জন্য বলবেন না। কি বলবো ভাই, আপনারা শেয়ার করেন। আমি আজকে যদি আপনার চ্যানেলটাকে শেয়ার করে দিই তাহলে কালকে সিরিয়াল ভাবনা আপনার সাথে আমি কথা বলার জন্য। আপনি কিভাবে কি বলতেছেন আর কি বুঝতে পারিনি ভাইয়া। সবাই একটু দ্রুত লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মেয়েদের কোন তিন জিনিস পর্দা করতে বলছো, কাইন্ডলি একটু জানিয়ে দিবেন। ওকে।
সালমান খান কমেন্ট করেছেন, একটা কথা বলি, মাইন্ড করবেন না, আপনার আমার চোখে ফুলের মতো সুন্দর। ধন্যবাদ ভাই আপনাকে। সবাই একটু দ্রুত লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
সালাম আলাইকুম কমেন্ট করেছেন, দেখা হবে আপনার সাথে অনেকবার। ধন্যবাদ ভাই আপনাকে। না, রাগ করিনি ভাই, এমনিতেই আর কি কথা বলছি না। দেখতেছি যে বাইরে বৃষ্টি আবার রোদ, আমাদের এদিকে বৃষ্টিও হচ্ছে রোদও হচ্ছে, তাই আর কি বাইরে দেখতেছি। রোদ আর বৃষ্টি একসাথে দেখলে যে কি ভালো লাগে। আমাদের বাংলাদেশে তো প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকে কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে সবাই একটু কমেন্টে জানান। আমাদের ঢাকাতে তো বৃষ্টি হচ্ছে। আপনারা সবাই কে কোন জেলা থেকে আমার লাইভটি দেখছেন সবাই একটু কমেন্টে জানাবেন। সবাই একটু দ্রুত লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভাইয়া কমেন্ট করেছেন, রোদ আর বৃষ্টি আমরা যখন ছোট বয়সে দেখতাম তখন বলতাম যে শিয়াল মামার বিয়ে হচ্ছে। অবশ্যই এটা আমরা এখনো বলি, ঠিক আছে। রোদ বৃষ্টি একসাথে হওয়া মানে আমরা মনে করতাম যে শিয়ালের বিয়ে হয়, তাও খ্যাক শিয়ালের।
বাইরে প্রচুর পাখি কিচিরমিচির করছে, শোনাও ভালো লাগে আর কি। সবাই একটু দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই একটু দ্রুত লাইক, কমেন্ট, শেয়ার করবা আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আবারও অন্য কোনো সময় দেখা হবে।